স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন আলোক হেলথ কেয়ার টেলিভিশন, আমি প্রণব সাহু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা বিশেষ করে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজকে আমন্ত্রণ জানিয়েছি ডাক্তার বিদ্যুত চন্দ্র দেবনাথ, ব্রেস্ট এন্ডোক্রাইন এবং অ্যাডভান্স ল্যাপারোস্কোপি সার্জন। আপনাকে স্বাগত জানাচ্ছি এবং আজকে আমরা একদম অন্যরকম একটি বিষয় নিয়ে কথা বলবো, পুরুষের স্তনের রোগ, কারণ, লক্ষণ এবং করণীয়। বাংলাদেশে পুরুষদেরও স্তনে নানা ধরনের জটিলতা দেখা দেয়, লোকলজ্জার ভয় কিংবা সামাজিক নানা কারণে এগুলো বলতে অনেকেই স্বাচ্ছন্দ্য বোধ করেন না, কিন্তু নিয়মিত বা সময় মতো পরীক্ষা না করালে বিপদ বাড়তে পারে। আমরা কথা বাড়াতে চাইবো না, একদম সরাসরি অতিথির কাছে যে কথা বলছিলাম যে পুরুষের স্তনের রোগ, কারণ, লক্ষণ এবং করণীয়, কি কি রোগ সাধারণত হয়, কি জানাবেন?
আপনাকে ধন্যবাদ, আপনার মাধ্যমে দর্শক শ্রোতাদের ধন্যবাদ জানাচ্ছি। আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আশানীয় বিষয়।
হুম
কারণ হচ্ছে আমি শুধু রোগ সম্বন্ধে বলবো না, পাশাপাশি এর চিকিৎসা বা আধুনিক চিকিৎসা সম্বন্ধেও আজকে বলবো।
হুম
পুরুষের স্তন, আসলে স্তন মহিলাদেরও আছে, পুরুষেরও আছে। তো পুরুষের যে স্তন, এটা কিন্তু ফ্ল্যাট থাকে, অর্থাৎ মানে সমান, যেটা আমরা বাইরে থেকে বুঝতে পারি না।
হুম হুম
আর মহিলাদের ডেভেলপমেন্টালি অ্যাডাল্ট হওয়ার পরে এই স্তনটা ডেভেলপ করে, বিশেষ করে after puberty. At the same time পুরুষেরও কিন্তু পিউবার্টির সময় একটু স্তনের আভাস পাওয়া যায়।
হুম
যারা পুরুষ আছে তারা সবাই জানে কম বেশি এটা বড় হয়। কিন্তু যখন আফটার পিউবার্টি, অর্থাৎ ধরেন 15 বা 16 ইয়ার্স পরেও যদি পারসিস্টিং থাকে তাহলে, বা যদি বড় হয়, তাহলে এটাকে আমরা গাইনোকোমাসিয়া বা পুরুষের স্তন বলে অভিহিত করি।
হুম হুম
কিন্তু এখন এই যে পুরুষের স্তন বা যেটাকে বলা হয় গাইনোকোমাসিয়া, এটার টাইপ নানান ধরনের আছে। একটা হচ্ছে ট্রু আর একটা হচ্ছে ফলস।
হুম
ট্রু গাইনোকোমাসিয়া হচ্ছে যে স্তনের ভিতরে দুইটা স্ট্রাকচার আছে, একটা হচ্ছে গ্ল্যান্ডুলার আর একটা হচ্ছে আপনার নন গ্ল্যান্ডুলার বা স্ট্রমাল টিস্যু।
হুম
সব কিছু মিলিয়ে স্ট্রমাল টিস্যু বা গ্ল্যান্ডুলার যেটা, এই দুইটা পোর্শন মিলিয়ে যখন আপনার হচ্ছে বড় হয়, তখন এটাকে আমরা ট্রু গাইনোকোমাস্টিয়া বলি।
হুম
আর ফলস গাইনোকোমাস্টিয়া হচ্ছে শুধুমাত্র যদি দেখা যায় চর্বি জমে, তখন এটাকে আমরা ফলস গাইনোকোমাস্টিয়া বলি।
হুম। তো এই যে এটি হয়, মানে এটি সাধারণত এর উপসর্গগুলো বা জটিল পরিস্থিতির কথা আমরা প্রায়শই বলি, বা অনেক সময় সেখানে ব্যথা অনুভূত হয়, আবার ভেতরে একটা গোল হাত দিয়ে ধরার পর একটা চক্রাকার এরকম একটা কিছু অনুভূত হয়। আসলে এগুলোর লক্ষণগুলো কি করে বুঝবো যে এই বিষয়গুলোতে আক্রান্ত আমরা হয়েছি?
একটা অ্যাডাল্ট বা ছেলে বাচ্চা যদি দেখেন যে সবসময়ই সে শার্ট পরে থাকে, টি শার্ট ব্যতীত থাকে, বা কখনো দেখা যায় যে তার ব্রেস্ট যেটা এটা অত্যন্ত বেশি বড় হয়ে গেছে আর কি।
হুম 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 হুম
তো এটা বড় হওয়াটাই হলো সিমটম। সে দেখতে পাচ্ছে যে তার অ্যাডাল্ট হওয়ার পর থেকে তার স্তনটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, সাথে স্তনের ভিতরে ব্যথা থাকে, এবং এই দুইটাই মেইনলি নিয়ে আসে।
হুম হুম হুম।
তো সাধারণত এই দুইটা হওয়াতে সে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যায়।
মানে একটু অস্বস্তি বা হরমোন জন্য পরিবর্তন কিনা, কারণ আজকাল তো কত ধরনের কিছু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি, তো সেই ধরনের কোনো পরিবর্তন আসছে কিনা এরকম একটা উদ্বিগ্ন হওয়ার ব্যাপারও তো থাকে, তাই না?
হ্যাঁ, এক্স্যাক্টলি।
হুম
তো এখন এই মূলত যেটা, যে এটা বাড়াতে তার মানসিকভাবে সে খুবই বিপর্যস্ত হয়ে পড়ে।
হুম
সে দেখা যায় সারাক্ষণ ঘরের ভিতরে থাকে অথবা বাসায় থাকে, খেলাধুলা করতে যায় না।
হুম
স্বাভাবিকভাবে আমরা যারা খালি গায়ে হাঁটি, সে খালি গায়ে হাঁটতে পারে না। তো এই যে সমাজের জন্য একটা এম্বারেসিং কন্ডিশনে সে পড়ে এবং সে অন্যান্য বন্ধুদের সাথে কিন্তু মিশতেও পারে না।
হুম হুম হুম
এমনও ঘটনা আছে, আমি এমনও পেশেন্ট পেয়েছি যে সে আত্মহত্যার জন্য প্ররোচিত হয়েছে আর কি।
হুম হুম
তো সাধারণত দেখা যায় যে এই জিনিসগুলো কিন্তু আসলে সিমটম তেমন কিছু হয় না, জাস্ট একটা ব্রেস্টে ব্যথা থাকে আর ব্রেস্টটা বড় থাকে, সোশ্যাল যে এম্বারাসমেন্ট, এইটাই তার জন্য একটা বড় সমস্যা হয়।
হুম হুম হুম। এইটাই হলো তার সমস্যাটা। তাহলে তাহলে এখানে চিকিৎসার ব্যাপারটা কিভাবে আসে?
চিকিৎসার ব্যাপারটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করবে যে কেন হচ্ছে এটা।
হুম।
তো আমরা কিছু হরমোনের ব্যাপারকে আমরা এর পিছনে কারণ বলে দায়ী করি। যেমন ধরেন এক্স্যাক্ট, যেমন ধরেন পুরুষ যখন আপনার পিউবার্টিতে আসে তখন কিন্তু তার সবগুলো হরমোনই বেড়ে যায়, তার মধ্যে ইস্ট্রোজেন একটা হরমোন যেটা বেড়ে যায়।
ইমব্যালেন্স। হ্যাঁ, হ্যাঁ। হুম
তো এই ইস্ট্রোজেন হরমোনের জন্য মেয়েদেরও ব্রেস্ট ডেভেলপড হয়, পুরুষেরও একটু ব্রেস্ট বড় হয়।
হুম
কিন্তু যখন সময়ের সাথে সাথে এই ইস্ট্রোজেনটা পুরুষের কমে যায়, মেয়েদের এটা সাইক্লিক অর্ডারে মান্থলি থেকেই যায় পারসিস্টিং ম্যানারে, যে কারণে মেয়েদের কিন্তু এটা ডেভেলপড হয়েই যায়।
হুম
কিন্তু পুরুষের দেখা যায় যে যাদের ইস্ট্রোজেন হরমোনটা পারসিস্টিং ম্যানারে থাকে, অথবা কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে ইস্ট্রোজেন হরমোন নর্মাল আছে বাট তার টিস্যুর যে সেন্সিটিভিটি যেটা, এটা বেড়ে যায়, তখন ওইটা আস্তে আস্তে বাড়তেই থাকে। এটা হলো মানে হরমোনাল ইয়ার যেটা কারণ যেটা আমরা এইসব পেশেন্ট সাধারণত দেখা যায় যে আমরা এইসব পেশেন্ট আসলে তার কারণ কি কি হইতে পারে।
হুম। হুম।
কারণ একটা বললাম যে ফিজিওলজিক্যাল কজ, আর কিছু প্যাথোলজিক্যাল কজ আছে। তো অলমোস্ট কজ কিন্তু আননোন, স্টিল এখনও জানা যায় নাই যে আসলে কি কারণে তার হচ্ছে গাইনোকোমাস্টিয়া সেটা হচ্ছে।
হুম।
About 60 to 70% unknown cause, R remaining portion যেটা আছে এটা আমরা কজ খুঁজে পাই।
hmm.
এর মধ্যে ধরেন কিছু জেনেটিক ডিসঅর্ডার আছে, যেমন ক্লিনফেল্টার সিনড্রোম, ক্যালম্যান সিনড্রোম, হ্যাঁ, আর কিছু আছে ইনফেকশাস কন্ডিশন, লাইক যেমন আমরা জানি যে কারো কারো মামস হয়েছে, মামস হওয়ার পরে ওখান থেকে কিছু মামসের ইফেক্ট হিসাবে অর্কাইটিস ডেভেলপ করে, মানে টেস্টিস ফুলে যায়।
হুম। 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 হুম।
ওই টেস্টিস ফুলে গেলে সেখান থেকে দেখা যায় টেস্টিকুলার অ্যাট্রফি ডেভেলপ করে। এই অ্যাট্রফি ডেভেলপ করার পরে দেখা যায় এর টেস্টোস্টেরন কমে যায়। যখন টেস্টোস্টেরন কমে যায়, নর্মাল যে তার ইস্ট্রোজেন সেটাই তার মানে তার জন্য কাল হয়ে দাঁড়ায় আর কি।
হুম। ডাক্তার বিদ্যুত চন্দ্র দেবনাথ, কোন বয়সের পুরুষটা সাধারণত বেশি ঝুঁকিতে থাকে?
অ্যাকচুয়ালি এখানে কিন্তু অ্যাডাল্ট ডিজিজ, এটাকে বলাই হয় অ্যাডাল্ট, তবে ওল্ড এজে হতে পারবে না এমন কোনো কথা নাই।
হুম। হুম। হুম।
এই জন্যে আরও কিছু তথ্য আপনাদের দিতে হবে যে অ্যাডাল্ট বলতে যেটা বোঝাচ্ছি যে ধরেন 15 থেকে 18 বছর বয়সে এটা হয় এবং এটা পারসিস্ট করে আপ টু যতদিন পর্যন্ত সে চিকিৎসা না নেবে ততদিন পর্যন্ত।
হুম। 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 হুম।
কিন্তু ওল্ড এজও কিন্তু হতে পারে।
হুম।
ওল্ড এজে কাদের হবে, যেমন ধরেন যারা বিভিন্ন ধরনের ড্রাগ আছে, হ্যাঁ, আমরা এই ধরেন ডিজিটালিস টাইপের বা হার্টের প্রবলেম যাদের আছে, অ্যান্টি হাইপারটেনসিভ কিছু ড্রাগ আছে, তারপরে হচ্ছে টিবির ওষুধ খেলে, এগুলো নানান ধরনের ড্রাগ আছে পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে।
হুম। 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 মানে পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে। হুম।
ইভেন আমরা অনেক সময় দেখা যায় যে পা ফুলা কমার জন্য যে ল্যাসিক্স বা ওইটাকে বলে পানি পানি যেটা কমার জন্য, এই ধরনের যে পানি কমার যে ওষুধগুলো, এগুলো কিন্তু মারাত্মকভাবে culprit for development of bilateral gynecomastia.
হুম। হুম। হ্যাঁ, এই যে পায়ে পানি এলে। হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো এই ড্রাগ এ বাদেও আরও কিছু ডিজিজ আছে, যেটা বললাম যে আপনাকে জেনেটিক ডিসঅর্ডার আছে, লেপ্রোসি যদি হয়, তারপরে হচ্ছে আপনার এই কি বলে ইনফেকশাস ডিজিজ আছে, ইভেন কারো যদি লিভার ফেলিওর থাকে সেখান থেকে,
হুম। হ্যাঁ, আমি এই প্রশ্নটা আসতাম যে লিভার এবং কিডনি রোগের সাথে কি এটা সম্পর্কযুক্ত কিনা?
ইয়েস, লিভার রোগের সাথে এটা আছে, এটাকে সেকেন্ডারি হাইপার অ্যালডোস্টেরনিজম বলে, যে লিভারের মেইন কাজ হচ্ছে ইস্ট্রোজেনটাকে ভেঙে ফেলে, কিন্তু যখন দেখা যায় যে লিভারের ফাংশন খারাপ থাকে, ইস্ট্রোজেন ভাঙতে পারে না, তখন নর্মাল ইস্ট্রোজেনই তার হাইপার অ্যাক্টিভ হিসাবে কাজ করে।
হুম। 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 আচ্ছা, একটা বিষয় যে আমি কখন বুঝবো যে আমার বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে বা তার পরামর্শ নিতে হবে? এক তো লোকলজ্জার একটা ব্যাপার থাকে যে লোকে কি বলবে, এটা তো একটা সবচেয়ে বড় ফ্যাক্টর। তারপরও আমি বিশেষজ্ঞদের কাছে দেখাবো। আবার আপনি যে বিশেষজ্ঞ, যেমন আমরা যে শুরুতে যেটা বললাম যে আপনার নামের পরে আমরা যেটা বলেছি যে ডাক্তার বিদ্যুত চন্দ্র দেবনাথ, ব্রেস্ট এন্ডোক্রাইন এবং অ্যাডভান্স ল্যাপারোস্কোপিক সার্জন, মানে এই যে ব্রেস্ট, মানে আপনার মতো একজন বিশেষজ্ঞের কাছে যেতে হবে, তাই তো? কখন এটা আসলে আমি কখন বুঝবো যে না অনেক দেরি হয়েছে, এবার যেতেই হবে?
এটা হচ্ছে যে গাইনোকোমাস্টিয়া, আমি আপনাকে দুটো টাইপ বলেছিলাম, একটা লাইপোমা মানে একটা হচ্ছে ট্রু গাইনোকোমাস্টিয়া, একটা ফলস গাইনোকোমাস্টিয়া।
হুম। আরেকটা ফলস, হ্যাঁ।
তো যেটাই হোক না কেন দুটোর ভিতরেই কিন্তু তার কিছু সিমটম থাকে, সিমটমের মধ্যে পেইন যেটা একটা ব্যাপার, আর অস্বাভাবিকভাবে বড় হয়ে যাচ্ছে যেটা, হ্যাঁ।
হুম। হুম, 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 হুম।
তো এই দুটো নিয়েই মেইনলি আমাদের কাছে আসে।
হুম।
তো এই দুটা নিয়ে যখন আমাদের কাছে আসে তখন কিন্তু আমরা একে দেখে কিছু পরীক্ষা নিরীক্ষা করি এবং এটা মেজারমেন্ট করি।
হুম। হুম।
সাধারণত দেখা যায় যে সাইজ যদি 5 সেন্টিমিটারের বেশি হয় তাহলে আমরা অ্যাডভোকেট করি যে ইন্টারভেনশন মানে সার্জারিতে যাওয়ার জন্য, অথবা তার হচ্ছে যদি কোনো পজিটিভ এজেন্ট বা যে কারণে হচ্ছে কারণটাকে ট্রিট করতে হবে আর কি।
হুম। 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 হুম।
তো আমরা সাধারণত দেখা যায় যে আপনাকে আগেও বলেছি যে 60 to 70% patient কিন্তু ইডিওপ্যাথিক মানে কারণহীন, তাদেরকে কিন্তু অবশ্যই আপনার ইন্টারভেনশন মানে সার্জারিতে যেতে হবে।
হুম। যেতে হয়। আচ্ছা, মানে আমি কি কি পরীক্ষা নিরীক্ষা সাধারণত করেন এবং করে তারপর যে সিদ্ধান্তটি নেন যে তার সার্জারি দিতে হবে, এই পরীক্ষা নিরীক্ষাগুলো সাধারণত কি কি? আমি এটি শুনবো। আমি একদম ছোট্ট একটা বিরতি নিয়ে ঘুরে এসে আপনার কাছ থেকে শুনবো। এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি ডাক্তার বিদ্যুত চন্দ্র দেবনাথ, তিনি আমাদের সঙ্গে আজকে রয়েছেন। যেমনটা বলছিলাম যে কি কি পরীক্ষা নিরীক্ষায় আপনারা নিশ্চিত হন এবং সেই পরীক্ষা নিরীক্ষাগুলো কি কি?
অ্যাকচুয়ালি আমরা যে পরীক্ষা নিরীক্ষাগুলো করি সেই পরীক্ষা নিরীক্ষাগুলো হচ্ছে কারণগুলো বের করার জন্য।
হুম
যেমন ধরেন শরীরে যদি ইস্ট্রোজেন লেভেল বেশি থাকে তাহলে ইস্ট্রোজেন লেভেলটা আমার দেখতে হবে, টেস্টোস্টেরন যদি কম থাকে টেস্টোস্টেরন লেভেল দেখতে হবে।
হুম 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 হুম
আবার ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরনকে যে কন্ট্রোল করে সেই luteinizing hormone, follicle stimulating hormone যেগুলো ব্রেন থেকে আসে ওইটা টেস্ট করতে হবে।
হুম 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 হুম
আবার এর সাথে আপনার থাইরয়েডের ফাংশনে কিছু রিলেশন আছে, টিএসএইচ লেভেল আমরা দেখি যেটা স্টিমুলেশনের জন্য অনেক সময় হয়, প্রোল্যাকটিন লেভেল, এই যে যে এন্ডোক্রাইন রিলেটেড যে হরমোন যেগুলো, এগুলো টেস্ট করি।
হুম হুম হুম
এগুলো বাদেও আমি কিন্তু আপনাকে বলেছিলাম যে পেশেন্টের অনেক সময় জন্ডিস নিয়ে জন্ডিস ভালো হয়ে যায়, লিভার ফাংশন ডিটেরিওরেট থাকতে পারে, এই জন্য লিভার ফাংশন টেস্ট করি, একটা আলট্রাসোনোগ্রাম করি।
হুম হুম
আরেকটা খুবই অন্তর্নিহিত কথা সেটা হলো যে মেল মানে পুরুষের যে টেস্টিস যেটা, এই টেস্টিসের ভিতরে ছোট ছোট বা অনেক সময় দেখা যায় টিউমার থেকে যায়, যেটা আমরা মাথার মধ্যে আনি না।
হুম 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 আনি না কখনো।
এই টেস্টিকুলার tumour one of the cause of gynecomastia, সেটা আছে কিনা সেটা বের করার জন্য আমরা
এই সকল পরীক্ষা কি আলোক হেলথ কেয়ার হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার, সেখানে কি হয়?
অবশ্যই হচ্ছে।
হুম।
আমি এখানে প্রতিনিয়ত এই ধরনের সার্জারি করছি এবং এগুলো সবগুলো পরীক্ষা করে সার্জারি, পরীক্ষা নিরীক্ষাগুলো করেই আলোকেই হচ্ছে এবং আলোকেই আমি আধুনিক চিকিৎসা করছি।
মানে পরীক্ষা নিরীক্ষা প্লাস সার্জারি। হুম। আলোকের যে সার্জারি সেটা সম্পর্কে নিশ্চয়ই আপনি আমাদের একটা ধারণা দিবেন, মানে তার আধুনিকতা এবং এই মডার্ন টেকনোলজির সাথে কতটা সামঞ্জস্যপূর্ণ, সে ধারাবাহিকতা কি বলবেন?
আচ্ছা, এইটা আলোকের সার্জারি তো যেহেতু আমি রেগুলার করি, আমি কিন্তু দুটো মেথডেই করেছি।
হুম
একটা হচ্ছে আপনার কেটে করা, যেটাকে সাবকিউটেনিয়াস মাস্টেক্টমি, অর্থাৎ টোটাল ব্রেস্টটাকে আমি কেটে ফেলে দিতাম আগে।
হুম হুম হুম
কিন্তু নাওয়াডেজ আধুনিক যেটা স্কারলেস, মানে কোনো প্রকার দাগবিহীন surgery, liposuction with excision of the breast disc, এটা আমি প্রতিনিয়তই করে যাচ্ছি।
হুম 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 হুম
তো এটা যে সুবিধা সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় সাবকিউটেনিয়াস মাস্টেক্টমি করলে দুইটা ব্রেস্টে একটু অ্যাসিমেট্রি, মানে দেখতে একটু মানে ইমব্যালেন্স বা দেখা যায় যে অ্যাকুরেট হয় না সাইজ।
হুম হুম
তো সাকশন করলে এবং ব্রেস্ট ডিসএক্সিশন করলে এটা মোটামুটি নিয়ার অ্যাবাউট নিয়ার টু কাছাকাছি চলে যায় আর কি।
কাছাকাছি। হুম হুম।
যে কারণে আমরা এই আধুনিক চিকিৎসাটা আমরা করে যাচ্ছি।
বাহ! একটা বিষয় যে আমার কাছে যেটি মনে হয় যে যেমনটা আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে প্রায় ৬৫ থেকে ৭০% কারণ অজানা যে কেন এটা। খাদ্যাভ্যাস কি বড় কোনো কারণ হতে পারে? বা নানাভাবেই তো অনেক খাবারের জন্যই অনেক অসুখ বিসুখে আমরা পড়ি। তো সেক্ষেত্রে এটার সাথে কি এ ধরনের কোনো কিছু মানে খুঁজে পান কিনা বা আপনার গবেষণায় পড়ে কিনা?
না, খাদ্যাভ্যাস বলতে কি, এটা ফ্যামিলির সাথে রিলেটেড একটা ডিজিজ আছে, এবং আর একটা কিন্তু বলেছি যে জেনেটিক ডিসঅর্ডার।
হুম, হুম। জেনেটিক, হ্যাঁ।
আর খাদ্যাভ্যাসের সাথে একেবারে টু the point এরকম কোনো ডেটা নাই, কিন্তু নাওয়াডেজ আমরা যে ফ্যাটি ফুড খাচ্ছি বা এক্সেসিভ খাবার খাচ্ছি, যে কারণে অনেক সময় দেখা যায় যে ফ্যাট কিন্তু থ্রু আউট বডিতে ডিপোজিশন হয়।
হুম, হুম, হুম,
সেই ক্ষেত্রে there is a possibility যে এই এক্সট্রা ফ্যাট বা চর্বিযুক্ত খাবার, ফাস্টফুডের খাবার খাওয়াতে এটা পসিবিলিটি আছে।
হুম। আচ্ছা, আচ্ছা, বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছে যেতে মানে দেরি করলে কি কি ধরনের স্বাস্থ্য ঝুঁকি হতে পারে এই অসুস্থতায়?
অ্যাকচুয়ালি ট্রু গাইনোকোমাসিয়া বা এই গাইনোকোমাসিয়ার থেকে কিন্তু জটিলতা বলতে যেটা, এটা সোশ্যাল এম্বারাসমেন্ট, হ্যাঁ, এখান থেকে কিন্তু টার্ন হয়ে যে ক্যান্সার হবে তা না।
হুম, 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 হ্যাঁ,
বাট ক্যান্সার রিলেটেড কিছু কথা আমি আপনাকে এর মধ্যে বলবো, যেহেতু আপনি প্রশ্নটা করেছেন জটিলতার কথা।
হুম,
অনেক সময় ছোট নডিউল বা গোটা নিয়ে অ্যাডাল্ট এজ বা দেখা যায় অ্যাবাভ 40 এইজের অনেক মেল পেশেন্ট আমাদের কাছে আসে, ছোট একটা চাকা আছে বা গোটা আছে নিপলের নিচে বা বাইরের দিকে, তো ওগুলো পরীক্ষা করলেও কিন্তু আমরা ওই মেল ব্রেস্টের ক্যান্সার ডায়াগনোসিস করতে পারি, করিও এটা।
হুম, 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 করা যায়। হ্যাঁ,
এবং মেল ব্রেস্টের ক্যান্সার কিন্তু খুবই ডেঞ্জারাস এবং নটোরিয়াস, যেটা খুব ফিমেলে যেমন আপনার কি বলে একটু ফিমেলের চেয়ে এটা বেশি অ্যাগ্রেসিভ থাকে, এই জন্য এই পেশেন্টেরও কিন্তু মানে খুব র্যাপিডলি আপনাকে বা আর্জেন্টলি ট্রিট করতে হবে।
হুম, হুম। বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যেতে হবে। একজন দর্শক আমাদেরকে প্রশ্ন করেছেন, নিয়মিত ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণ কি পুরুষের স্তনের সমস্যা কমাতে সাহায্য করে?
এখানে আরেকটু দর্শককে বলে রাখা দরকার, যারা নিয়মিত ব্যায়াম করেন তাদের এই চেস্ট মাসেল যেটা আছে, এই চেস্ট মাসেলটা হাইপারট্রফি হয়, ফুলে যায়, যে কারণে উপরের যে আসলে ফ্যাট বা ব্রেস্টের যে টিস্যু যেটা থাকে ওইটাকে মিসডায়াগনোসিস হয়ে যায়।
হুম, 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 হুম,
এই জন্য ওনাদের আসলে ভয়ের বা ঘাবড়ানোর কিছু নেই।
হুম। কিচ্ছু নেই। দারুণ। হুম,
কিন্তু যেটা ইম্পর্টেন্ট জিনিস যে ব্যায়ামটা অবভিয়াসলি করতে হবে, কারণ ব্যায়াম করলে ফ্যাট ফ্র্যাগমেন্ট হয়, ফ্যাট ডিপোজিশন কম হয়, আর হচ্ছে যে কারণে তার ওইটা রিডিউস হয়ে যায়।
হুম, হুম।
ডক্টর বিদ্যুত চন্দ্র দেবনাথ, দীর্ঘদিন ধূমপান বা মাদকাসক্তি বা অন্য ড্রাগের সাথে সম্পর্কিত যুক্ত, তারা কোনোভাবে কি এটার ঝুঁকি বাড়ায় কিনা বা তাদের
এরকম কোনো ইস্যু এখানে নেই, এরকম কিছু নাই।
বা কেস স্টাডি কিংবা গবেষণা এই ধরনের কোনো কিছু নেই? আমরা দেখি যে এটি শহর অঞ্চলে এক ধরনের সচেতনতার একটা ব্যাপার থাকে, কিন্তু গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে যেমনটা কিছুটা আপনি শুরুর দিকে বলেছিলেন যে ঘর থেকে বের না হওয়ার একটা প্রবণতা, তো সেই সমস্ত যারা আক্রান্ত রোগী তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এটা অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ বিষয় আসলে।
হুম।
গ্রামে যদি কোনো ইয়াং ছেলে বাসা থেকে বের না হয়, যদি সে মাঠে ঘাটে খালি গায়ে দৌড় না পারে বা টি শার্ট পরে যদি দৌড় না পারে, তাহলে প্যারেন্টস যারা আছে তাদের উচিত এটাকে, মানে মা বাবা যারা আছেন তাদের উচিত এটাকে আইডেন্টিফাই করা এবং এটাকে এদিকে নজর দেওয়া।
হুম। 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 হুম।
কারণ there is a possibility to developed বা হচ্ছে যে ইনভলভমেন্ট অফ the gynaecomastia, যেটা খুবই ইম্পর্টেন্ট ইস্যু যে তার গাইনোকোমাস্টিয়া থাকতেই পারে এবং আছে বলে আমি ধারণা করি।
হুম। hmm. hmm. হুম।
এবং অনেকে আছে দেখবেন যে তারা ঘরকুনো, তারা বাসা থেকে বের হয় না, এবং ওদেরকে কিন্তু আর্লি চিকিৎসা করলে এবং ওদেরকে যদি আমরা স্ক্রিনিংয়ে নিয়ে আসি বা তারা যদি একটু বাবা মার কাছে খুলে বলে যে এই প্রবলেম আছে এবং এটা কিন্তু চিকিৎসা আছে, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা যেটা, এবং সেই চিকিৎসাটা এমন চিকিৎসা যে তার বন্ধুবান্ধব যে নর্মাল যে শেপ যেটা, কোনো দাগ লেস, কোনো প্রকার কাটা ছিঁড়া ছাড়া সে কিন্তু ভালো হয়ে যাবে।
হুম। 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 হুম।
এইটাই হচ্ছে
এবং এটা নিয়ে বাড়তি দুশ্চিন্তার কিছুই করার নেই, শুধু বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে গেলেই হয়, ব্যাপারটা এরকম।
এক্স্যাক্টলি। এবং আপনাকে আরেকটা কথা বলি, যেগুলো আমি বলেছিলাম যে জেনেটিক ডিসঅর্ডার বা এন্ডোক্রাইন ডিসঅর্ডার যাদের আছে এদেরও কিন্তু চিকিৎসা করলে ভালো হয়ে যায়।
হুম। হুম।
আমার ইন the Mean time আমি কয়েকটা কেস করেছি যেগুলো কেস স্টাডি হিসাবে আমার চলে আসবে ইনশাল্লাহ ভবিষ্যতে, যেগুলো কিন্তু জেনেটিক ডিসঅর্ডার আছে, এন্ডোক্রাইন ডিসঅর্ডার আছে, এবং ওগুলো কারেকশন করে, জেনেটিক ডিসঅর্ডার তো কারেকশন করার সুযোগ নেই, বাট তারপরেও আমরা এটাকে নজর দিচ্ছি যে এটাকে কিভাবে আমাদের আওতার ভিতরে আনা যায়।
hmm. হুম। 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 আমরা শেষ করব, শেষ একটি প্রশ্ন, যে আমরা জনসচেতন করতে চাই মানুষকে, এবং এই সচেতনতা বাড়াতে গণমাধ্যম, পরিবারগুলো এবং চিকিৎসক কি কি ভূমিকা নিতে পারে?
আসলে যে জনসচেতনতা যেটা, এটা স্ক্রিনিং পার্ট, আমরা কিন্তু মেয়েদের ক্যান্সারের জন্য একটা স্ক্রিনিং পার্ট আছে কিন্তু আমাদের, কিন্তু এই গাইনোকোমাস্টিয়া বা মেল ব্রেস্ট এনলার্জমেন্ট যেটা বা বড় হয়ে গেছে, এটারও একটা স্ক্রিনিং পার্ট থাকা উচিত।
হুম। বলে রাখি যে রাখি, হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম।
কারণ খুবই মানে দুশ্চিন্তার বিষয় যে অনেক ছেলে আছে যারা ঘর থেকে বেরোচ্ছে না, বাবা মাকে বলছে না, তারা ঘরের ভেতর চুপচাপ শুয়ে থাকছে, খেলাধুলা করছে না, এইসব একটা ইসের ভিতরে মানে স্ক্রিনিংয়ের ভিতরে বা তাদেরকে একটা অবজারভেশনের ভিতরে আনাটা খুবই জরুরি।
হুম। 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 হুম।
কারণ হচ্ছে যে এর চিকিৎসা কিন্তু বাংলাদেশে খুব ভালোভাবে আছে।
আমরা শেষ করব, শেষ কথায় কি বলবেন?
শেষ কথায় শুধু একটা কথাই বলবো যে যেসব ভাই যারা আছেন যাদের এই সন্দেহ আছে যে তার ব্রেস্টটা বড় হয়ে গেছে বা চিকিৎসা করা দরকার, আপনারা অতি সত্বর বিশেষজ্ঞ চিকিৎসক শরণাপন্ন হতে পারেন, বা যদি আপনি মনে করেন আমি নিয়মিত এটার আধুনিক চিকিৎসা যেটা এটা করে যাচ্ছি, আলোকেই করে যাচ্ছি, তারা যদি মনে করে বা যারা আছেন তারা যদি মনে করেন তারা চলে আসবেন এবং আপনারা 100% ভালো হয়ে যাবেন।
আমাদেরকে সময় দেওয়ার জন্য ডাক্তার বিদ্যুত চন্দ্র দেবনাথ আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন শেষ করতে চাই।
আপনাকে ধন্যবাদ, আপনার মাধ্যমে দর্শকদের ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে অন্য আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।